অষ্টমীতে অঞ্জলি দেওয়ার পর সারাদিন তো নিরামিষ খাবারকেই কাটবে, কিন্তু তার মধ্যে এরকম একটা অসাধারণ ছানার পোলাও হলে কেমন হয়? এটা যে সে পোলাও না, ঠাকুর বাড়ির ছানার পোলাও। তার জন্য একটা বাটিতে জল বসিয়ে তার সঙ্গে আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, ছোলার ডাল, শাহমরিচ আর শাহজিরি দিয়ে ফুটিয়ে জলটাকে তিন ভাগের এক ভাগ করে নিতে হবে। আর যতক্ষণ এই আখনি তৈরি হচ্ছে, চলুন ফাঁকি মশলা তৈরি করে নেওয়া যাক। একটা মিক্সির বাটির মধ্যে সাইজিরা, মরিচ, একেবারে সামান্য পরিমাণ জায়ফল, দেখতে অনেকটা সুপুরির মতন হলেও এটাকে ভেঙে ব্যবহার করুন। সঙ্গে ছোট এলাচ আর লবঙ্গ দিয়ে ভালো করে গুঁড়ো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। আর এই ফাঁকি মশলাটাকেও আপনারা চাল মাখা মশলা বলতেই পারেন, কারণ এটা পরে চাল মাখার জন্যই ব্যবহার হবে। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, আখনি যেটা তৈরি করেছেন তাতে যা যা মশলাগুলো দিয়েছেন সেগুলো চাইলে আপনারা একটা কাপড়ের পুঁটলি বানিয়ে দিতে পারেন, এতে মশলাগুলো ছেঁকে নিতে সুবিধা হবে। আর আখনির জল যখন ফুটে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, সেটাকে ঠান্ডা করে ছেঁকে নিন। তারপর পনিরের মধ্যে শুকনো লঙ্কা বাটা আর নুন ভালো করে মাখিয়ে দিন। শুকনো লঙ্কা বাটার পরিস্থিতি না থাকলে গুঁড়ো ব্যবহার করতেই পারেন। এবার পনিরগুলোকে ঘিয়ের মধ্যে মিডিয়াম আঁচে ভাজতে থাকুন। এই ভাজাভুজি করার সময় আঁচটা মিডিয়াম কিংবা স্লো আঁচেই ভাজবেন, কারণ যেসব জিনিসগুলো ভাজা হচ্ছে সেগুলো জোরে আঁচে ভাজলেই পুড়ে কালো হয়ে যেতে পারে। পনিরগুলো ভেজে নেওয়ার পরে কড়াইয়ে বেঁচে থাকা বাকি ঘিয়ের মধ্যে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিন। গরমের আঁচে দেখবেন যখন কিশমিশগুলো একেবারে মুখ ফুলিয়ে বসেছে, তখন ভাববেন কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিন। দেখুন না, একটু সুবিধার জন্য বইয়ের সঙ্গে রেসিপিটা হালকা একটু পরিবর্তন করে নিয়েছি। যেমন লঙ্কা বাটার জায়গায় লঙ্কা গুঁড়ো আর পকেটের সামর্থ্য অনুযায়ী আমন্ডস আর পেস্তার বদলে শুধু স্লাইস করে নেওয়া আমন্ডসের ব্যবহার করেছি। আমন্ডসগুলো ভেজে তুলে রাখা হয়ে গেলে একই কড়াইয়ে ছোট ছোট করে কেটে নেওয়া খোয়া ক্ষীর ভেজে তুলে নিন। এই খোয়া ক্ষীর ভাজা হয়ে গেলে ভাজাভুজির সব কাজ শেষ। আর খোয়া ক্ষীর ভেজে নেওয়ার পরে কড়াইয়ে দেখবেন যে ঘিটা পড়ে রয়েছে, তার সঙ্গেই আরো দু চামচ ঘি মিশিয়ে সেটাকে গলিয়ে নিন আর সেটাকে সাইডে রেখে দিন, পরে কাজে আসবে। দেখেছেন তো, আমি বলতেই ভুলে গেলাম, আমি কিন্তু আগে থেকেই এক বাটি চাল জলে ভিজিয়ে সেটাকে ধুয়ে রেখেছিলাম। তারপর খানিকটা জলের মধ্যে নুন মিশিয়ে সেই চালগুলোকে ফুটিয়ে আধ সিদ্ধ করে নেব। আধা সেদ্ধ করার কারণ হচ্ছে পরে এই চালটা আখনির সঙ্গে ভাপে পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর চালটা যখন জল থেকে ছেঁকে তুলবেন, পুরো জলটা ঝরিয়ে দেবেন আর বাকি চালটা কোনো একটা বড় পাত্রের মধ্যে ছড়িয়ে সেটাকে পুরোভাবেই শুকাতে দেবেন। এবার একটা হামনদিস্তার মধ্যে দু চিমটি জাফরানের সঙ্গে এক চামচ চিনি মিলিয়ে সেটাকে একেবারে ফাইন পাউডার তৈরি করে নিন। তারপর এর সঙ্গে সামান্য পরিমাণ গোলাপ জল আর দু থেকে তিন চামচ মতন গরম দুধ দিয়ে ভালো করে মিক্স করে পনেরো মিনিট পর্যন্ত সাইডে রেখে দিন। ব্যাস, পোলাওয়ের জন্য যা যা মশলা তৈরি করা ছিল সবই তৈরি হয়ে গেছে। এবার আধ সিদ্ধ চালের ওপরে ছড়িয়ে দিন ফাঁকি মশলা। ভেজে নেওয়া যে খোয়া ক্ষীর ছিল সেগুলোকে দেওয়ার আগে হাতে করে ভালো করে গুঁড়িয়ে নেবেন। ভেজে রাখা কিশমিশ আর আমন্ডসগুলো ওপর থেকে ছড়িয়ে দিন। আর যে ঘিটা তৈরি করেছিলেন সেই ঘিটা ওপর থেকে ঢেলে আলতো হাতে ভাতগুলোকে মাখাতে থাকুন, যাতে চালগুলো ভেঙে না যায়। তারপর একটা ঘি মাখানো কড়াই বা হাঁড়ির মধ্যে নিচের দিকটা পুরো তেজপাতা বিছিয়ে দিন, যাতে কোনো অংশই ফাঁকা না থাকে। নিচের সম্পূর্ণটাই তেজপাতা দিয়ে ঢেকে দিতে হবে। তেজপাতার উপরে মেখে নেওয়া চালের খানিকটা দিয়ে একেবারে সমানভাবে ছড়িয়ে নিন। তার উপর থেকে তার উপর থেকে আবার একটা তেজপাতার লেয়ার তৈরি করে নিন। এবার ভেজে রাখা পনিরগুলো তেজপাতার উপরে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে বাকি যে চালটা রয়েছে সেটা ওপর থেকে ছড়িয়ে পনিরগুলোকে একেবারে ঢেকে দিন। কি পুরো চালের লেয়ার করা হয়ে গেছে তো? এবার এটার ওপর থেকে যে গোলাপ জল, দুধ আর স্যাফরন দিয়ে যে লিকুইডটা তৈরি করেছিলেন ওইটা ওপর থেকে ছড়িয়ে দিন। আর বাটি মেপে সামান্য আঁকনি ওপর থেকে ছড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য দমে বসিয়ে দিন। পনেরো মিনিট পরেই সঙ্গে সঙ্গে খুলবেন না, আরও পনেরো মিনিট রেস্ট দিন। তারপরে একটা চামচের সাহায্যে একেবারে নিচ থেকে পোলাওগুলোকে ওলট পালট করে তার মধ্যে দেয়া তেজপাতাগুলোকে বেছে ফেলে দিন। এবার বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। যদি পছন্দ হয় একটা লাইক করবেন, আর রেসিপিটা পুজোয় ট্রাই করলে কমেন্ট বক্সে রিভিউ দিতে কিন্তু একদমই ভুলবেন না। সুবুস কিচেনের পুজোর ভুরিভোজ সিরিজের আজকের রেসিপি অষ্টমী স্পেশাল ছানার পোলাও ফ্রম আমিষ ও নিরামিষ আহার, রিটেন বাই প্রজ্ঞা সুন্দরী দেবী। তো এই অষ্টমীতে এরকম একটা অসাধারণ পোলাও এনজয় করুন আপনার ফ্যামিলি মেম্বার ও প্রিয় মানুষদের সঙ্গে। আর দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আর একটা রেসিপির ভিডিও নিয়ে।